আসসালামু আলাইকুম। এখন দেখাবো পঁচিশ ইঞ্জিন চব্বিশ ফাল সাইফিং চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি এবং সেটিং আসছে বিশ ইঞ্জিন চব্বিশ ফাল, সেটাও জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। অরিজিনাল কি দুই নম্বর সেটাও জানিয়ে দেবো এবং বর্তমান মার্কেট প্রাইস কত সেটাও জানিয়ে দেবো ভিডিওতে। কে নিয়েছে, বাসা কোথায়, ইনশাআল্লাহ সব কিছু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো প্রথমে আপনাদেরকে সবসময় সব ভিডিওতে বলে থাকি যে সাইফিং বানানটা দেখে নেবেন, এই বানানোর সঙ্গে মিলাই নেবেন। বানান ঠিক সব ঠিক, বানান ভুল সব ভুল। দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্যাক প্লেটে পাঁচ তারা, এটা ডাবল চ্যাসিসের গাড়ি, দেখতে পাচ্ছেন ডাবল চ্যাসিস এবং সাইড কভারে লেখা আছে পাঁচ তারা সাইফিং, সাইফিং বানানটা দেখে নেবেন। এবং এগারোশো পনেরো মডেল। এখন ইঞ্জিনিয়ার এগারোশো পনেরো নেম প্লেটে দেখতে পেলাম। এখন বুঝবো কীভাবে যে আসলেই পঁচিশ ইঞ্জিন কিনা। দেখতে পাচ্ছেন ফুলি, এই যে টেনশন ফুলি যেটাকে বলে থাকি আমরা, এই ফুলির পিছনে দেখতে পাচ্ছেন যে এগারোশো পনেরো দেওয়া আছে, স্পষ্ট দেখানো যাচ্ছে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এগারোশো পনেরো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আঙুল দিয়ে রাখছি আমি, এইখানে এইখানে দেওয়া আছে, এই যে এগারোশো দেখা যাচ্ছে, পনেরো দেওয়া আছে দেখেন বডিতে। এটা দেখে বুঝবেন যে এটা অরিজিনাল এগারোশো পনেরো মানে পঁচিশ ইঞ্জিন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন হুইল চাকা পাঁচতারা দেওয়া আছে, প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া থাকবে। এবং বানানটা তো বলছি, সব সবসময় বানানটা দেখে নেবেন। তাহলে এই যে গিয়ার বক্সে দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে এবং গাড়ি চব্বিশের চার দেখতে পাচ্ছেন, চব্বিশের চার এবং এম ই জি এন একশো একুশ পনেরো, এটা হলো আপনার বিশ ইঞ্জিন চব্বিশ ফাল আসছে সেটিং। যদি বারো থাকতো তাহলে আট বিশ ইঞ্জিন থাকতো না, এটা বারো ইঞ্জিন থাকতো। যাই হোক, আমাদের সেটিংয়ের কাজ কমপ্লিট হয়েছে। কে কোন ভাই নিয়েছে, বাসা কোথায় সেটাও জানিয়ে দেবো, কত দিয়ে নিয়েছে সেটাও জানিয়ে দেবো। ভিডিওর সঙ্গে থাকবেন। ভাই আপ ওয়ালাইকুম আসসালাম, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। মোহাম্মদ ইমরান হোসেন।
জোরে বলেন, ওইটা মুখের কাছে নেন।
মোহাম্মদ ইমরান হোসেন,
মোহাম্মদ ইমরান হোসেন ভাই, আপনার বাসা কোথায়?
সান্দিয়া।
সান্দিয়া, কোন জেলা কোন থানা?
এটা আপনার কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা, নদীর ওপারে।
নদীর ওপারে, কুষ্টিয়া থানা, জেলা কুমারখালী থানা থেকে আসছে।
জেলা কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা।
ভাইয়ের নাম হলো ইমরান হোসেন।
মোহাম্মদ ইমরান হোসেন।
যাই হোক, চব্বিশ ফাল পঁচিশ ইঞ্জিন নিলেন তাই তো?
হ্যাঁ, চব্বিশ ফাল পঁচিশ ইঞ্চি।
গাড়ি কি অরিজিনাল পাইছেন?
হ্যাঁ, গাড়ি অরিজিনাল, সব দিক দিয়ে ভালো আছে।
কালার কোয়ালিটি সব দিক দিয়ে কি ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। কত দিয়ে নিয়েছেন আপনি কমপ্লিট?
কমপ্লিট নিয়েছি আমরা এক এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা বা পাঁচশো টাকা দিয়ে নিয়েছে ভাই। ভাইয়ের মুখ থেকে শুনলাম এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা, পঁচিশ ইঞ্জিন চব্বিশ ফাল সাইফিং, গাড়ির colour quality A to Z সব ঠিক আছে, ভাইয়ের মুখ থেকে শুনলাম। আচ্ছা, পঁচিশ দিয়ে নিলেন কেন আপনি?
পঁচিশ দিয়ে আমাদের ওই দিক বিশ পঁচিশই বেশি বেশি চলে, এই জন্য বিশ পঁচিশই আমরা নিয়ে।
সেটিং তো আসছিল পঁচিশ, তাই না?
হ্যাঁ,
পঁচিশ দিন নিলেন কেন?
পঁচিশ ইঞ্জিনের শক্তি বেশি এই জন্য।
পঁচিশ ইঞ্জিন এই জন্য। ঠিক আছে, ভাইয়ের মুখ থেকে শুনলাম কতদিন আছে পঁচিশ ইঞ্জিন এই জন্য নিয়েছে। যাই হোক, এটা তার ব্যক্তিগত রুচি বা অভিমত, যাই বলি না কেন। তো সবসময় ভিডিওতে বলে থাকি রেট এবং আপনারা আপডেট দিয়ে থাকি, সেটা হচ্ছে যে কোন পার্টি নিয়েছে, বাসা কোথায়, সেটাও শুনলেন। এর মধ্যে কোনো ফেক নাই। এবং এর মধ্যে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যেটা জেনুইন দিয়েছে সেটাই বলা হয়েছে।
ইয়ার তাই ইয়ার না।
তো ঠিক আছে, আপনারা জানতে পারলেন। ভিডিওর মাধ্যমে আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা চাইলে ইনশাআল্লাহ।